এখন আমাদের দোহারে বসেই আপনি টাঙ্গুয়ার হাওরের ফিল নিতে পারবেন। কি বলছি? হ্যাঁ, সত্যি বলছি। এখন আপনারা এই বোটে করে ঘুরে বেড়াতে পারবেন। আর এই বোটের প্রাইস কিরকম, আর খাবার দাবার কিরকম, আর কিরকম কিরকম জায়গাগুলো আপনারা উপভোগ করতে পারবেন, সবকিছু জানাবো আপনাদেরকে এই ভিডিওটিতে। তো সবাই এই ভিডিওটি একদম সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। Hello everyone, welcome to my another vlog. তো আজকে আমি যাচ্ছি হচ্ছে মূলত টাঙ্গুয়ার হাওরের ফিল নেওয়ার জন্য। আর এই জায়গাটা হচ্ছে নারিশা পশ্চিমচর স্কুলের পাশে যে কর্নার দিয়ে রাস্তাটা গিয়েছে, সেখানে গেলেই আপনারা এরকম অনেকগুলো বোট পেয়ে যাবেন। আর তাছাড়া আপনারা কিন্তু তাদের পেজেও মেসেজ করতে পারেন। তাদের পেজের নাম হচ্ছে হৈমন্তী the luxury water villa. তো এত সুন্দর একটা লোকেশন, আপনারা কিন্তু অনেক অল্প বাজেটের মধ্যেই ঘুরে আসতে পারবেন। নর্মালি কিন্তু আপনারা যারা টাঙ্গুয়ার হাওরে যান তাদের কিন্তু অনেক হিউজ একটা অ্যামাউন্ট চলে যায়, বাট এখানে আপনারা অনেক অল্প টাকায় অনেক মানুষ মিলে মজা করে ঘুরে আসতে পারবেন। এখন আমি আসি তাদের প্রাইসের ব্যাপারে, কারণ অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন আপু কিভাবে তারা প্রাইসটা ঠিক করেছে। তো এখন বলছি, 5 জনের বেশি হলে 2000 টাকা জনপ্রতি, 4 জন হলে 2500 টাকা, 3 জন হলে 3000 টাকা এবং 2 জন হলে 3500 টাকা পার পারসন। তো এবার আসি খাবার দাবার নিয়ে কথা বলতে। এখানে আসলে আপনারা একদম সকাল থেকে রাত পর্যন্ত কি কি খাবার পাবেন সেগুলোই এখন বলছি। আপনারা সকালবেলা পেয়ে যাবেন হচ্ছে এরকম একটা প্লেট খিচুড়ি ভুনা, সাথে থাকছে একটি ডিম, একটি বেগুন ভাজা আর হচ্ছে চাট। আর এই খিচুড়ি ভুনাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, সত্যি বলছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই খিচুড়ি ভুনাটা। আর সাথে হচ্ছে এক গ্লাস শরবত। আর তাছাড়া এরকম একটা ভিউতে বসে খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা, আপনারা না গেলে একদমই বুঝতে পারবেন না। আর এখানে কিন্তু আপনাদের রেস্ট নেওয়ার জন্য আছে অসম্ভব সুন্দর সুন্দর রুম, যেই রুমগুলো থেকে এত বেশি সুন্দর ভিউ পাওয়া যায় যা জাস্ট অসাধারণ। আর রুমে বসেই আপনারা এরকম খোলা জানালা দিয়ে দেখতে পারবেন পদ্মা সেতু। জাস্ট ভাবা যায় যে এখানে বসে বসে পদ্মা সেতু দেখতেছেন। তো যাই হোক, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে এটার ডেকোরেশনগুলা। আর দুপুরের দিকে একটি চরে নিয়ে আপনাদের নামাবে, মানে একটি দ্বীপে নিয়ে আপনাদেরকে নামিয়ে দিবে। সেখানে আপনারা ইচ্ছা মতো গোসল টোসল করে ফ্রেশ হয়ে নিতে পারবেন। আপনারা যারা যাবেন তারা নিশ্চয়ই জামা কাপড় নিয়ে যাবেন, যেন আপনারা সুন্দর মতো গোসল টোসল করে আবার অন্য কোনো ড্রেস পরে ইচ্ছা মতো ছবিও তুলতে পারেন আর এনজয় করতে পারেন। আর দুপুরে পেয়ে যাবেন আপনারা এরকম একটা প্লেট। আর এই প্লেটটা দেখলেই কিন্তু একদম জিভে জল চলে আসতেছে, তাই না? এখানে পেয়ে যাবেন আলু ভর্তা, বেগুন ভর্তা, একটি ভাজা মাছ আর হচ্ছে গরুর মাংস আর সাথে সবজি। তো এই তো আমি এরকম একটা ওয়েদারে এরকম একটা ভিউ পয়েন্টে এসে তারপর হচ্ছে আমার লাঞ্চটা এনজয় করতেছিলাম। আর এরপর হচ্ছে একটুখানি রেস্ট নিয়ে এসেই দেখি একদম প্রায় একটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এই টাইমে আমি অনেক অনেক বেশি ছবি তুলেছিলাম, আপনারা চাইলেও তো অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। আর সন্ধ্যার দিকে আপনারা পেয়ে যাবেন এরকম একটা পাস্তার প্লেট, মানে এখানে আপনারা সন্ধ্যার দিকে পাস্তা খেতে পারবেন। আর হ্যাঁ, রাত্রে কিন্তু আপনাদের জন্য বারবিকিউ আছে। আমি যেহেতু এখানে রাত করতে পারিনি, যার কারণে আমি আর সেটা দেখাতে পারলাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমি তাদের পেজটাও মেনশন করে দেবো, যারা যারা চাচ্ছেন তারা অবশ্যই যেতে পারবেন।